আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে রায়ান রিহানকে নিয়ে চলে আসছি শেওড়াপাড়ার বাবুল্যান্ডে। এই বাবুল্যান্ডে আপনারা কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে এবং বাবুল্যান্ডটি দেখতে কেমন, ডিটেলসে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। তার আগে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখে নেবেন। হাই বন্ধুরা, আমরা এখন শেওড়াপাড়ার বাবুল্যান্ডের নিচে আছি, মানে রাস্তায়। আপনারা যদি মিরপুর 10 নাম্বার থেকে আসতে চান তাহলে হাতের বামে ওই যে দেখেন শেওড়াপাড়া মেট্রো স্টেশন, স্টেশন থেকে ঠিক একটু আগে। আর যদি ফার্মগেট বা আগারগার এই দিক থেকে আসতে চান তাহলে হচ্ছে শেওড়াপাড়া মেট্রো স্টেশনের হাতের ডান সাইডে পড়বে। তো এখন হচ্ছে আমরা বাবুল্যান্ডে ঢোকার জন্য এই যে দেখুন লিফটের সামনে চলে আসছে, আমাদেরকে welcome জানাচ্ছে, আমরাও আপনাদেরকে welcome জানাচ্ছি। এই যে দেখুন লিফটের হচ্ছে 3-তে চলে আসলেই Babuland. এই তো আমরা বাবুল্যান্ডে চলে আসছি। আমরা কিন্তু শেওড়াপাড়া বাবুল্যান্ডে এর আগে আসিনি, এবারই ফার্স্ট।
তো প্রথমেই হচ্ছে আমি টিকিট কেটে নিব। আমার যেহেতু মেম্বারশিপ করা আছে আর আমি একটি অফারে মেম্বারশিপ করেছিলাম যে 2000 টাকা একটা প্যাকেজ যদি নেই তাহলে হচ্ছে আমি আর একটা বেবি 2 মাসের জন্য টোটালি ফ্রি। শুধু যদি আমি আসি বাবুদেরকে নিয়ে তাহলে আমার একটা বেবি শুধু টিকিট কাটতে হবে। তো আজকে আমি একটা বেবিরই টিকিট কেটে নিয়েছি। তো এই তো দেখুন আমরা এখন বাবুল্যান্ডে ঢুকছি। আর বাবুল্যান্ডের নিয়ম হচ্ছে বেবি গার্ডিয়ান সকলকেই হচ্ছে মোজা পরতে হবে। মোজা আমরা বাসা থেকেই নিয়ে আসছি। মোজা পরার পর এখন হচ্ছে ওরা হাতে হ্যান্ড স্যানিটাইজারটা দিয়ে হাতটা ক্লিন করে নিচ্ছে। এই বাবুল্যান্ডে আসলে ওরা হাতে হ্যান্ড স্যানিটাইজারটা দিতে ওদের খুব মজা লাগে। তো যাই হোক, এখন আমরা বাবুল্যান্ডে ঢুকছি। ওরা দুই ভাই তো হচ্ছে দৌড়িয়ে চলে গেছে। আমরা প্রথমে হচ্ছে আপনাদেরকে এখান থেকে শুরু করি। এই যে দেখুন এখানে একটা রুম আছে। এই রুমটার মধ্যে একটা টেবিল আর চেয়ার, তেমন কিছু দেখা যাচ্ছে না। আর এটা হচ্ছে কিচেন রুম। বিশেষ করে মেয়ে বেবিরা আসলে হচ্ছে ওরা রান্নাবাটি খেলে। আর এখানেও হচ্ছে টেবিল চেয়ার দেখা যাচ্ছে। আর এইটা হচ্ছে ফুড কর্নার। গার্ডিয়ানরা এখানে বসে চাইলে রিল্যাক্সে এক কাপ কফি খেতে পারবে। আবার বাচ্চারা যদি খেলাধুলা করতে করতে ক্ষুধা লেগে যায় তাহলে খাবার কিনে খাওয়ানো যাবে। আর এই পাশে দেখেন বিউটি সেলুন আছে, বেশ কয়েকটি রুম আছে এখানে, তেমন কিছু নেই দেখলাম। আর বাবুল্যান্ডের আমার কাছে সবথেকে আকর্ষণীয় লাগে হচ্ছে এই যে এই প্লেসটা। এই প্লেসটা হিউজ পরিমাণে বল থাকে, বাচ্চারা চাইলে বলের ভিতরে একদম ঢুকে সাঁতার কাটতে পারে বা বল দিয়ে বাচ্চাদেরকে ঢেকেও রাখা যায়। আবার ওই পাশে স্লিপার আছে। এই বাবুল্যান্ডের মূল আকর্ষণ হলো এই প্লেনটা। এই প্লেনটা দেখে তো রায়ান রিহান খুব মজা পেয়েছে যে মামুনি দেখো দেখো প্লেন। তো আমরা তো অন্যান্য অনেক বাবুল্যান্ডে গিয়েছি, ওইখানে প্লেন ছিল না। এক এক জায়গায় যেমন এক একটা ডিফারেন্ট কিছু থাকে। 12 নম্বর বাবুল্যান্ডে দেখলাম হচ্ছে মেট্রো স্টেশন দিয়েছে, ওইটা দেখে ওদের খুব ভালো লেগেছে। এখানে আবার প্লেনটা দেখে ওরা খুব মজা পেয়েছে। তো এই যে দেখেন এখন আবার সাইকেলিং করছে। বাবুল্যান্ডে আসলে আমার নিজেরও খুব ভালো লাগে, তার কারণ হচ্ছে ওরা নিজেরাই দুই ভাই ঘুরে ঘুরে এক একটা রাইডে উঠে আর খুব মজা করে খেলে। আমি রিল্যাক্সে এক কাপ কফি নিয়ে কফি খাই আর ওদের আনন্দটা দেখি। ওরা যখন খুব আনন্দে থাকে তখন আমারও খুব ভালো লাগে। তো ছোট্ট বন্ধুরা, তোমাদের কার কার বাবুল্যান্ডে আসতে খুব ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে দেখো এই বাবুল্যান্ডের এই পাশটা, এই যে টাইম টু ট্রাভেলের এখানে হচ্ছে অনেকগুলো ব্লক আছে, বাচ্চারা এগুলো নিয়ে খেলতে পারে। তারপর হচ্ছে এই পাশের এই সাইডটা কিন্তু রায়ান রিহান খুব পছন্দ করে এইগুলো দিয়ে খেলতে। আর এইদিকে দেখো রায়ান রিহান কি করছে, প্লেন থেকে লাফ দিয়ে বলের মধ্যে পড়ছে আর খুব মজা করে খেলছে।
ওইদিকে কি হচ্ছে দেখবে? এই দেখো বাবুল্যান্ডে সব বাচ্চারা খুব মজা করে ডান্স করছে। রায়ান রিহান আসলে এত ভিড়ের মধ্যে এসে ডান্স করতে ভালো লাগে না বিধায় ওরা হচ্ছে ওই জায়গায় খেলছে। আর যারা হচ্ছে ডান্স করতে খুব পছন্দ করে তারা এখানে এসে খুব মজা করে ডান্স করছে। যখন হচ্ছে বেবি কম থাকে তখন কিন্তু রায়ান রিহান এসেও খুব মজা করে ডান্স করে। অনেকক্ষণ খেলাধুলা করার পর রায়ান রিহানের খুব ক্ষুধা পেয়ে গিয়েছে, এই জন্য হচ্ছে ওরা পেস্ট্রি নিয়ে নিয়েছে। পেস্ট্রি খাওয়া হয়ে গেলে আমরা হচ্ছে বাসায় চলে যাব। তো বন্ধুরা, তোমাদেরকে তো আমি বাবুল্যান্ডের টিকিটের কথাই বললাম না। বাবুল্যান্ডে বাচ্চাদের টিকিট মূল্য হচ্ছে 450 টাকা আর গার্ডিয়ানদের হচ্ছে 170 টাকা। তো বন্ধুরা, বাবুল্যান্ডের এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি জানাও যে তোমাদের ভালো লেগেছে তাহলে আমি এরপর থেকে যেই যেই বাবুল্যান্ডে যাব সব বাবুল্যান্ডের ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।